বাংলাদেশ বিমান বাহিনীর মাঠ তেজগাঁওতে আপনারা কিভাবে যাবেন, কোন গাড়িতে যাবেন, আগের দিন গেলে আপনারা কোথায় থাকবেন, সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি। যাই হোক, কথা আর বাড়াবো না, আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার বলে রাখি, সারা বাংলাদেশের আপনি যে কোনো জেলা থেকে আবেদন করে থাকেন না কেন বিমান বাহিনীতে, আপনাকে কিন্তু আসতে হবে এই পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকাতেই। যাই হোক, আর আপনি সেনাবাহিনীতে আবেদন করে থাকেন, আশেপাশে ক্যান্টনমেন্টগুলোতে কিন্তু মাঠ হয়ে থাকে। আর যদি নৌবাহিনীতে করে থাকেন তাহলে কিন্তু বিভাগীয় পর্যায়ে আপনার মাঠ হয়ে থাকে। আর শুধু ব্যতিক্রম হচ্ছে বিমান বাহিনীতে। বিমান বাহিনীর যে কোনো জেলা থেকে আবেদন করেন না কেন, যে কোনো পদে আবেদন করেন না কেন, যে কোনো ট্রেডে আবেদন করেন না কেন, technical, non technical, provost, cipher assistant, যে কোনো পদে আবেদন না করেন না কেন, আপনাকে মাঠ হবে হচ্ছে পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা। আর এখানে আসার জন্য আপনারা কয়েকটি অপশন ব্যবহার করতে পারেন, যেমন বাসের মাধ্যমে আসতে পারেন, রেলের মাধ্যমে আসতে পারেন, লঞ্চের মাধ্যমে আসতে পারেন। যাই হোক, আপনাকে তিনটি ওয়ে কিন্তু আজকে পরিষ্কার করে আমি বলে দেব। যাই হোক, আজকে প্রথমে আমি আলোচনা করি বাসের মাধ্যমে। আপনারা ঢাকার ভিতরে বাস টার্মিনালগুলো যে রয়েছে, Mohakhali bus terminal, Gabtali bus terminal, Sayedabad bus terminal, আপনি এই তিনটার ভিতরে কোনটাতে সুবিধা হবে? হ্যাঁ, সুবিধা হবে হচ্ছে মহাখালী বাস টার্মিনাল। আপনি যদি আসতে পারেন অবশ্যই মহাখালী বাস টার্মিনালে আসবেন, সেখান থেকে খুবই স্বল্প দূরত্ব। মহাখালী বাস টার্মিনালের পাশে রয়েছে হচ্ছে রেলগেট, অর্থাৎ মহাখালী কাঁচা বাজার, সেখান থেকে অল্প একটু দূরত্ব। আপনি হেঁটে যেতে সর্বোচ্চ দশ মিনিট টাইম লাগবে, হেঁটে যেতে সর্বোচ্চ দশ মিনিট। আর যদি আপনি বাসে যান সেখান থেকে বাসে যেতে পারবেন, দশ টাকা ভাড়া নেবে, ভাড়া নেবে কিন্তু মাত্র দশ টাকা ভাড়া নেবে। সেখান থেকে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনাকে তেজগাঁও পুরাতন বিমানবন্দরের মাঠের সামনে নামিয়ে দেবে। যাই হোক, হেঁটে আসাই বেটার, ওখান থেকে বাসেও আসতে পারেন। তারপরে আসছি দ্বিতীয় অপশন হচ্ছে গাবতলী বাস টার্মিনাল। আপনি যদি মহাখালী বাস টার্মিনাল না আসতে পারেন, মহাখালী বাস টার্মিনাল আসার চেষ্টা করবেন, সেখানে যদি না আসতে পারেন তাহলে আসবেন গাবতলী বাস টার্মিনাল। মহাখালীর বাস যদি না পান তাহলে গাবতলী বাসে উঠবেন। গাবতলী থেকে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন। গাবতলী বাস টার্মিনাল, সেখান থেকে কিন্তু আপনারা অহরহ গাড়ি পাবেন মহাখালীর দিকে। মহাখালীর যেসব গাড়ি আসবে সেসব গাড়ি কিন্তু আপনাকে মহাখালী বাড্ডা যেগুলো গাড়ি আসবে সেগুলো গাড়ি কিন্তু আপনাকে তেজগাঁও পুরাতন বিমানবন্দর ওখান দিয়ে যাবে, আপনি ওখানে নেমে পড়বেন, বিমান বাহিনীর মাঠের সামনে নেমে পড়বেন। আর আপনি যদি আসেন Sayedabad bus terminal, Sayedabad bus terminal আসলে সেখান থেকে আসতে হবে মহাখালী বাস টার্মিনালের কাছে, অর্থাৎ মহাখালী কাঁচা বাজার আর বা মহাখালী রেলগেট যেটাই বলেন না কেন সেখানে আসতে হবে। সেখান থেকে আপনারা মহাখালী বাস টার্মিনাল থেকে যেভাবে যান সেভাবে যেতে পারবেন, হেঁটেও যেতে পারবেন, বাসেও যেতে পারবেন। এখন আসি রেলপথ। রেলপথে আসলে কোনটা সুবিধা হবে আপনাকে? ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে নামবেন নাকি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নামবেন? এই দুটা স্টেশনের ভিতরে আপনি কোনটাতে নামবেন? যাই হোক, আজকে সেটা বলবো। আপনার সুবিধা হবে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আপনারা যেখান থেকে আসেন না কেন রেলপথে আপনাকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন হয়েই কিন্তু যেতে হবে।
যাই হোক কমলাপুর রেল স্টেশন যেতে হবে। আপনি বিমানবন্দর রেল স্টেশনে নেমে যাবেন, সেখান থেকে অহরহ বাস পাবেন তেজগাঁওয়ে। আপনারা মহাখালীর বাস পাবেন অহরহ, অভাব নেই। সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি তেজগাঁও পুরাতন বিমানবন্দর মাঠে আসতে পারবেন। আর আপনারা ভেঙে ভেঙেও আসতে পারবেন মহাখালী থেকে, আবার সেখানেও আসতে পারবেন, সরাসরি বাস পেয়ে যাবেন, সেই সরাসরি বাসের মাধ্যমে আসবেন। আর যদি আপনারা বাই চান্স কমলাপুর নেমে পড়েন, সমস্যা নেই, কমলাপুর থেকেও আপনারা কিন্তু বাস পাবেন। কমলাপুর থেকেও কিন্তু আপনাকে মহাখালী আসতে হবে, মহাখালী বা তেজগাঁও পুরাতন বিমানবন্দর কিন্তু আপনারা এসে মাঠ করতে পারবেন। এখন আসি আপনার যদি লঞ্চে আসেন, লঞ্চে আসলে আপনাকে নামতে হবে কিন্তু সদরঘাট, আর সদরঘাট থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আসতে পারবেন। প্রথমে আসবেন সদরঘাট থেকে মহাখালী, মহাখালী কাঁচা বাজার নামার পরে সেখান থেকে কিন্তু আপনারা হেঁটেও আসতে পারবেন, সেখান থেকে বাসেও যেতে পারবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে। এই তো। আর আপ কীভাবে আসবেন সেটা তো বললামই, কোন গাড়িতে আসবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর কোথায় থাকবেন, হ্যাঁ কোথায় থাকবেন, আপনারা যদি আগের দিন চলে আসেন তাহলে আপনার কোথায় থাকবেন। আপনার যেখানে মাঠ হচ্ছে পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা, এর আশেপাশে কিন্তু হোটেল পাবেন, অনেকেই পাবেন, মহাখালীতেও পাবেন। আশেপাশের দুই চার কিলোমিটারের ভিতরে অনেক হোটেল, হিউজ পরিমাণ হোটেল রয়েছে, সেখানে আপনারা হোটেলে থাকতে পারবেন। আর সেখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কয়েকজন মিলে গ্রুপিংভাবে আসার চেষ্টা করবেন, আর অথবা গ্রুপিংভাবে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের বেটার হবে। কেননা একা যদি আপনি একটা রুমে থাকতে চান তাহলে কিন্তু অনেক খরচ পড়ে যাবে, হাজারের উপরে, হাজারের পাওয়া যায় না বলতে গেলে। এক রুমে যদি একলা থাকতে চান তাহলে পনেরোশো দুই হাজার টাকা কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন তিন চারজন মিলে একত্রিত হয়ে থাকার চেষ্টা করবেন, বা আগের দিন এসে আপনার বিকালবেলা সে মাঠ যেখানে হচ্ছে তেজগাঁও পুরাতন বিমানবন্দর সেখানে আসবেন, সেখানে কিন্তু অনেকেই আসবে, তাদের সাথে কিন্তু আপনারা একত্রিত হয়ে আপনারা কয়েকজন মিলে কিন্তু রুম নিয়ে থাকতে পারবেন। তাই তাহলে আপনাদের কিন্তু সুবিধা হবে। সর্বোচ্চ জন প্রতি পাঁচশো টাকা পড়বে পার হেড থাকার জন্য এক রাত। যাই হোক, এক রাত থাকার পরে কিন্তু আপনারা সকালে উঠে মাঠ করতে পারবেন। আপনার মাঠ কিন্তু হয়ে থাকে দুই শিফটে, সকাল আটটায় একটা শিফট হয়ে থাকে আর সকাল এগারোটায় একটা শিফট হয়ে থাকে। প্রতিদিন মাঠ হয়ে থাকে সাতশো লোকের মাঠ হয়ে থাকে। বিমান বাহিনীর মাঠগুলোতে কী কী হয়ে থাকে, তিন দিনে যে কী কী হয়ে থাকে সে সকল বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি তিন দিন মাঠ করেছি, কী কারণে আমাকে বাদ দেওয়া হয়েছে সেগুলো বিষয়ে আমি আলোচনা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।